মিরপুর ১ নাম্বার কাঁচা বাজারের পাইকারি আড়ত এটি। কাঁচা বাজারে পাইকারি আড়ত ঘুরে দেখা গেল কমেছে বিভিন্ন ধরনের সবজির দাম, তবে ঝাঁজ কমেনি এখনও কাঁচা মরিচ আর বোম্বাই মরিচের। এখানে প্রতি কুড়ি লাউ বিক্রি হচ্ছে ৭০০ থেকে ৮০০ টাকা করে, আর কাঁচামরিচ বিক্রি হচ্ছে প্রতি পাল্লা ১১০০ থেকে ১২০০ টাকা করে। বিলাতি ধনিয়া পাতা বিক্রি হচ্ছে প্রতি আটি ৮০ থেকে ৯০ টাকা, আর কাঁকরোল বিক্রি হচ্ছে প্রতি পাল্লা ২৫০ থেকে ২৬০ টাকা করে। আর বোম্বাই মরিচ বিক্রি হচ্ছে প্রতি কেজি ১২০০ থেকে ১৪০০ টাকা করে। সব কিছুর দাম কম থাকলেও কাঁচামরিচ আর বোম্বাই মরিচের দাম অনেকটাই বেশি।